আজকে আমি আমার রান্নাগুলো শেয়ার করব, আর সাথে শেয়ার করব আমার মনের মধ্যে ঘুরপাক খাওয়া কিছু কথা। যাই হোক, অনেকেই মনে করেন যে এত পড়াশোনা করেও মেয়েরা কেন সংসার নিয়ে পড়ে থাকে। ইচ্ছে করে যে সবাই পড়ে থাকে এমন না, পরিস্থিতি হয়তো বাধ্য করে। আবার অনেকের চায়ও না যে সংসারের বাইরে গিয়ে কাজ করতে, এটা পার্সন টু পার্সন ভেরি করে। যাই হোক, আমার বাস্তবতা আমি তোমাদেরকে শেয়ার করবো আজকে। আমি অ্যাজ ইউজুয়াল আমার বিএসসি কমপ্লিট করে আমার যখন বিয়ে হয় আমি এমএসসিও কন্টিনিউ করতেছিলাম। এরপরে হঠাৎ করে আমার ফার্স্ট বেবি কনসিভ হয় এবং ফার্স্ট বেবি সে যে প্রেগনেন্সি, এটা খুবই খুবই ক্রিটিক্যাল প্রেগনেন্সি ছিল। বাধ্য হয়ে আমার সেখানেই আমার এমএসসি স্টপ করে দিতে হয়েছিল। এরপরে সেই যুদ্ধ, সেই সংগ্রাম চলতে লাগলো প্রেগনেন্সির, কিন্তু আনফর্চুনেটলি আমি 7 মাসের সময় সেই বেবি ডেলিভারি হয়ে যায় এবং আমি আমার মেয়েকে বাঁচাতে পারিনি। যাই হোক, এরপরে আমি এক বিশাল ট্রমার ভিতরে ছিলাম। তারপরে নানা দিক থেকে নানা মানুষের কথা শুনে আমি একদমই ভেঙে পড়েছিলাম। কিন্তু মনে আমার সাহস ছিল যে আমি একবার পারিনি, আমি পারবো। তো আবার সেকেন্ড বেবি কনসিভ করলাম, সেটাও খুবই ক্রিটিক্যাল ছিল, কিন্তু আমি পেরেছি। আমি আমার ধৈর্য এবং সাহসের জন্য আমি পেরেছি। এবং এই তো আমার সায়নবাবু। এভাবেই আমার আর এমএসসিটা কমপ্লিট করা হয়নি, কিন্তু সায়নের বাবা এতই সাপোর্টিভ, সে আমাকে বারবার বলেছিল তোমার যদি চাকরি করতে ইচ্ছা করে আমি অ্যাপ্লাই করে দেবো, তুমি এমএসসি করো, আমি প্রাইভেটে তোমাকে করাবো। কিন্তু ওই যে আমি এত কষ্ট করে যাকে পেয়েছি তাকে তো আমার নিজ হাতে মানুষ করতে হবে, আমি তাকে ছাড়া কোথাও যেতে পারবো না, আমি মানসিকভাবেই প্রস্তুত না। আসলে এত সংগ্রাম, এত জীবনের এত কষ্টের পর না আমি নিরিবিলি শান্তিতে বাঁচতে চেয়েছিলাম, এই জন্যই আমি হয়তো এই ডিসিশনটা নিয়েছি। কিন্তু এর পরেও এক পর্যায়ে যখন আমি একা বাচ্চা সামলাতে সামলাতে মানে ক্লান্ত হয়ে গেছি, এটা সব মায়েরাই জানেন যে একটা বাচ্চা একা সামলাতে ঠিক কতটা একটা মায়ের পরিশ্রম যায়, কিংবা সারাদিন ঠিক কতটা মানসিকভাবে লড়তে হয়। ঠিক আছে, আমার বাচ্চা সামলাতে কোনো কষ্ট হয় না, কিন্তু দিন শেষে আমার একটু ক্লান্ত বোধ হচ্ছিল। এরপরে চেষ্টা করলাম নিজেকে এন্টারটেইন করতে হবে, তাহলে এই যে ক্লান্ত ভাবটা আমার এটাও থাকবে না, আর আমি নিজেও ভালো থাকবো। এই জন্যই এই পেজ খোলা এবং এই ভিডিও করা।
এটা একদমই শখ থেকে খোলা। এতে আমার নিজেরও মন ভালো থাকে আর সায়নকেও রাখতে আমার কোনো ধরনের সমস্যা হয় না।